অশোকনগরে প্রথম চালু করছি 500 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। হ্যাঁ, ফিনান্সের মাধ্যমে যারা প্রোডাক্ট কিনবে তাদেরকে আমরা 500 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক দেবো।
তাহলে জুপি, ভাই অনেকদিন পর বেরোলাম, চল তাহলে একটু ঘুরে আসি।
বল, ঘুরতে যাবো, চল ঘুরে আসি এক জায়গা থেকে, সময় ভালো লাগবে, সময়ও ভালো কাটবে, মনও ভালো লাগবে। চল বেরিয়েছি যখন একটা ঘুরিয়ে নিয়ে আসি তোকে, চল।
কোথায় যাবি? বনগাঁ বর্ডার নাকি?
না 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 ভাই, চল অশোকনগরে যাই, ওখানে দেখবি আমার আউটলেট গুলো এবং কটা আউটলেট আছে, কি কি আছে, কি সব তোকে দেখাবো।
অশোকনগরেও তোর আউটলেট আছে?
তা তুই জানতিস না অশোকনগর আউটলেট আছে?
আরে ভাই,
শুধু অশোকনগর কেন, তুই এই রাস্তা থেকে যাচ্ছি, আমরা যশোর রোড থেকে যাচ্ছি এখন, যেতে যেতে তোকে দেখাবো কতগুলো আউটলেট লয়াল টেলিকমের পরে, সেগুলো দেখাবো এবং অশোকনগর আউটলেটে তোকে এখানে লাস্ট ভিজিট করাবো।
মানে তার মানে যদি আমরা হাবড়া বা বনগাঁ থেকে আসি, ফোন কিনতে গেলে আমাদের শুধুমাত্র চাপাডালি মোড়ে আসতে হবে তা নয়, যে কোনো জায়গাতেই আমরা মোবাইল কিনতে পারি।
একদম নয়, একদম অশোকনগর পেয়ে যাবে, গোলবাজারে পেয়ে যাবে, দত্তপুকুর পেয়ে যাবে, কাজীপাড়া পেয়ে যাবে, তারপরে আসতে হবে আমাদের চাপাড়ালিতে।
তার মানে বলতে চাইছিস, আচ্ছা একটা কথা বল, সব অফারই কি সব জায়গাতে সেম?
একদম সব অফার যেটা আমাদের মেন আউটলেটে চলে, আমাদের সব আউটলেটে একই অফার চলে।
এটা তো জানা ছিল না।
এটা জানা ছিল না, আমি জানি না যে সবাই জানে কিনা, তবে সবাইকে উদ্দেশ্যে বলা, যারা আমাদের কাস্টমার আছে, যারা আমাদের কাছে আসবে, হ্যাঁ, তাদেরকে জানিয়ে দিই যে শুধু লয়াল টেলিকমের চাপালি মোড়ে আসলেই সেটা পাবে এমন ব্যাপার না, আমাদের যে কোনো আউটলেটে যে কোনো শাখায় চলে যাবে, সেখানে একই অফার একই ডিসকাউন্ট পেয়ে যাবে।
বাহ বাহ, খুব ভালো খবর, খুব ভালো খবর। চল তাহলে রাস্তায় দেখতে দেখতে যাই Loyel Telecom.
চল দেখতে দেখতে যাই, আর আজকে সারাটা দিন মজা করে দিনটা কাটিয়ে দিই। চল, এই তো এসে গেলাম অশোকনগরে। এটা অশোকনগরের গোল বাজার, এটা অশোকনগরের Loyel Telecom.
কিন্তু এখানে তো আমি দুটো Loyel Telecom দেখছি, আমি তো কনফিউজ হয়ে যাচ্ছি।
না না না, আমাদের দুটোই Loyel Telecom, একটা লয়াল হেল্পিং পয়েন্ট, একটা Loyel Telecom, দুটোই
তার মানে অশোকনগরে আসলে এখন দুটো Loyel Telecom একসাথে পেয়ে যাবো।
একদম দুটোই পাশাপাশি দুটো Loyel Telecom.
তা চল ভিতরে ঢুকে দেখা।
চলায় চলে এলাম আমাদের অশোকনগরের লয়াল টেলিকমের মধ্যে। আমাদের এখানে কি কি অফার এবং আমাদের স্টোরটা কেমন সেটাই আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই। আজকে আমাদের স্টোরে প্রথম শুরু করব যে আমাদের স্টোরে, এখানে স্টোরে কে থাকে। শুভজিৎ থাকে, এ রেডমি থেকে আমাদের প্রমোট করে, আমাদের পঞ্চু আছে, এ স্যামসাং থেকে প্রমোট করে, বাপি আছে, এ রিয়েলমি থেকে প্রমোট করে, এরা সবাই আছে। আরো দুজন আছে, তারা এখন প্রেজেন্ট নেই। আমি দেখাতে চাই আপনাদেরকে যে আমাদের এখানে কি কি ফোন আছে এবং কি কি অফার চলছে। হ্যাঁ, অশোকনগর গোলবাজারে যে Loyel Telecom আছে, তাদের আমাদের পুজোর যে অফারগুলো চলছে এবং পুজোর যে ডিসকাউন্ট চলছে উইথ গিফট চলছে, সেগুলো আমাদের এখানে চলছে। আমরা সবসময় সব কাস্টমারকে বলি, আমাদের যে ব্রাঞ্চে যাবে সেই ব্রাঞ্চে একই অফার থাকে, একই সবকিছু থাকে, কোনো কাস্টমারের জন্য বেশি কোনো কাস্টমারের জন্য কম, এটা আমরা করি না, সবার কাছে সমান প্রযোজ্য। যেমন রেডমি আমাদের কাছে এখানে স্টকটা আমি একবার দেখাতে পারবো আমাদের ভাইকে। রেডমির স্টক আছে, ভিভোর স্টক আছে, নাথিং আছে, স্যামসাং আছে, রেডমি আছে, রিয়েলমি আছে, আইফোন আছে। আপনি যেটা চাইবেন সেটা পাবেন এবং সব ভেরিয়েন্ট পাবেন, সব কালার পাবেন। শুধু তাই না, এখানে যে অফারগুলো হচ্ছে এবং জিরো ডাউন পেমেন্টে যেটা পাওয়া যাচ্ছে, ফিনান্সে পাওয়া যাচ্ছে, উইথ আমরা ক্যাশব্যাক এখানে চালিয়েছি। ফিনান্সের মাধ্যমে যে ক্যাশব্যাক কাস্টমার আছে সেগুলো তো পাচ্ছে, উইথ স্টোর থেকে যারা যে প্রোডাক্ট নেবে পুজোর মাসে, তাদেরকে Loyel Telecom মাধ্যমে আমরা অশোকনগরে প্রথম চালু করছি 500 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। হ্যাঁ, ফিনান্সের মাধ্যমে যারা প্রোডাক্ট কিনবে তাদেরকে আমরা 500 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক দেবো। শুধু কি আমরা মোবাইলের মধ্যে সীমাবদ্ধ আছি? না, অশোকনগর স্টোর মোবাইল তো আছে, সঙ্গে দেখেন টিভিও আমাদের মধ্যে সব ধরনের আছে। 32 ইঞ্চি আছে, 40 ইঞ্চি আছে, 43 ইঞ্চি আছে, 55 ইঞ্চি আছে। যা যা আপনার টিভি লাগবে আমাদের কাছে রেডমি সব টিভি এখানে অ্যাভেলেবেল আছে, অ্যাসেসরি সবকিছু আছে। কোনো কাস্টমারকে বা আমরা কাস্টমার সাধারণত বলি না, আমাদের বলি যে ফ্যামিলি মেম্বারকে যারা যেন আসে আমাদের স্টোরে যেন ফিরে না যায়। যে কোনো জিনিস, যে কোনো প্রোডাক্ট কম দাম বেস্ট প্রোডাক্ট আমাদের কাছ থেকে নেবে। কারণ আমার Loyel Telecom একটা ট্যাগ লাইন আছে, কম দাম একটাই নাম Loyel Telecom. এটাও আমাদের ক্ষেত্রে এখানে, এটা হচ্ছে আপনাদের আশীর্বাদে এই স্টোরটা আমাদের তৈরি হয়েছে। আপনারা এইভাবে Loyel Telecom আরো বেশি বেশি করে আশীর্বাদ করবেন, আমরা আরো আরো জায়গায় যেন Loyel Telecom খুলতে পারি। যেমন শোভাবাজারে আছে, দত্তপুকুরে আছে, অশোকনগরে আছে, বারাসাতে আছে, এরকম আরো জায়গায় যেন আপনাদেরকে আমরা সেবা দিতে পারি, সঠিক দাম নিতে পারি, সঠিক প্রোডাক্ট যেন আপনাকে দিতে পারি। এইটুকুই আপনাদের কাছে আশীর্বাদ করেন যেন আমরা গুটি গুটি পায়ে আপনাদের কাছে পৌঁছে যেতে পারি। নমস্কার।